সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি রেসিপি। মাত্র 20 থেকে 30 টাকা খরচ করেই কিন্তু পেয়ে যাবেন 200 টাকার মিষ্টি। এই মিষ্টিটি কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই মিষ্টিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 প্যাকেট গুঁড়া দুধ। আজকের এই মিষ্টিটা কিন্তু আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করে দেখাবো। এবার আমি প্যাকেটের মুখটাকে একটি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এই প্যাকেট থেকে দুধগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আমি 2 প্যাকেট দুধ কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি কিছু রান্নার তেল। আপনারা তেলের পরিবর্তে কিন্তু ঘি বা বাটার যে কোনো কিছু কিন্তু দিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। আপনারা কিন্তু বেকিং সোডাটাই দেওয়ার চেষ্টা করবেন। এখন সবগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিব। তেল, আটা আর গুঁড়ো দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু এটা আমার ময়াম করে নেওয়া হয়ে গেছে। এরকম চাপ দিলে কিন্তু মুঠি হয়ে এসে যাচ্ছে। এ পর্যায়ে বোঝা যাবে এটা কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লিকুইড দুধ। এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি আর এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। এখন সবগুলোকে আমি ভালোভাবে মথে নিয়েছি আর এটাকে মিশিয়ে কিন্তু আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। এখন আমি 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর এটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা সেট হয়েছে। এরকম আঙ্গুল দিলে কিন্তু এটার আঙ্গুলের সাথে লেগে যাচ্ছে না। এ পর্যায়ে বোঝা যাবে এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়েছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি নিয়ে নিব। আমি যত বড় করে মিষ্টিগুলো বানাবো আমি তত বড় করে কিন্তু এখান থেকে কেটে নিচ্ছি। এই মিষ্টিগুলো কিন্তু খুব বড় বানাবো না, একটু ছোট করে বানিয়ে নিব। আমি এখানে কিন্তু সবগুলো এরকম কেটে নিয়েছি। এরকম করে কেটে নিলে কিন্তু মিষ্টিগুলো বানাতে সুবিধা হবে। এখন এখান থেকে একটি লেচি আমি হাতে নিয়ে নিচ্ছি আর হাতে নেওয়ার পর কিন্তু এরকম করে গোল করে নিতে হবে।
এ পর্যায়ে কিন্তু আমি এটাকে তৈরি করে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি আরও কিছু মিষ্টি এখানে বানিয়ে নিব। এই মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ, আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। এত টাকা দিয়ে বাইরে থেকে মিষ্টি না কিনে যদি বাসায় এভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর এই মিষ্টিগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। একইভাবে কিন্তু আমি সবগুলোকে এখানে তৈরি করে নিব। একইভাবে কিন্তু আমি সবগুলো মিষ্টি এখানে তৈরি করে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। এখন এই তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো কিন্তু আমি তিনটি কালার করে ভেজে নিব। এখন এগুলো তেলের মাঝে একটু ছড়িয়ে নিচ্ছি। আর এক পাশে যখন একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। মিষ্টিগুলোকে কিন্তু আমি তেলের মাঝে দেওয়ার পর এরকম করে বেশ কয়েকবার নেড়ে নিয়েছি। আর এগুলোতে যখন হালকা কালার চলে আসবে তখন কিন্তু আমি এখান থেকে কিছু মিষ্টি উঠিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু হালকা কালার চলে এসেছে, এখান থেকে কিছু মিষ্টি আমি উঠিয়ে নিচ্ছি। এখন বাকিগুলো কিন্তু আমি আরেকটু কালার করে ভেজে নেব। এগুলোতে কিন্তু আরও কিছু কালার চলে এসেছে, আমি কিন্তু এ পর্যায়ে আরও কিছু মিষ্টি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে এগুলো কিন্তু আমি আরেকটু কালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকেও আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে কিন্তু সবগুলো মিষ্টি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোর জন্য আমি একটি শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পানি। পানি আর চিনিটাকে জাল করে আমি একটু ফুটিয়ে নেব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি সাদা এলাচ। এই এলাচটা দিলে কিন্তু মিষ্টির ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এরপরে কিন্তু চিনিটা পানির সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এই পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মাঝে আমি ভেজে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দিব। আর এই মিষ্টিগুলোকে দিয়ে কিন্তু আমি 5 মিনিটের মতো এরকম করে জাল করে নেব। শিরার মাঝে দিয়ে কিন্তু একটু নেড়ে নিয়েছি। আর শিরাটা যখন এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আমি আবারও এরকম করে নেড়ে দিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আর হাফ কাপের মতো পানি।
পানি দেওয়ার পরে কিন্তু আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে নেব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু পানিতে আবারও বলক চলে এসেছে। এখন আমি চুলাটাকে কিন্তু অফ করে দেব আর এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এটা একটু ঠান্ডা হওয়ার পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই মিষ্টিগুলো কতটা শিরা খেয়ে নিয়েছে। এগুলো শিরা খেয়ে কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। তারপরে কিন্তু আমি এখান থেকে একটি মিষ্টি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার এটা চাপ দেওয়া দেখে কিন্তু বুঝতে পারতেছেন এটা কতটা শিরা খেয়ে নিয়েছে। এই মিষ্টিটা কিন্তু এখনো অনেকটাই গরম রয়েছে। এই মিষ্টিটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও নরম তুলতুলে হবে। এখন এখান থেকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলোর কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন একদম দোকানের মিষ্টির চাইতেও কিন্তু ভালো হয়েছে। এভাবে কম টাকা খরচ করে কিন্তু মিষ্টিগুলো বাসায় তৈরি করতে পারেন। আর মিষ্টিগুলো যদি বাসায় তৈরি করেন তাহলে কিন্তু একটু স্বাস্থ্যসম্মত হয়। আর এরকম টাটকা টাটকা মিষ্টি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন এখান থেকে কিন্তু আমি আরও কিছু মিষ্টি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর অনেকটাই শিরা খেয়ে নিয়েছে। এখন আমি এখান থেকে একটি মিষ্টি কিন্তু হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। আর এর ভিতরে কালারটাও দেখেন কতটা সুন্দর এসেছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।